আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সোনার ডিম। সোনার ডিম বলতে আমরা গল্পে শুনেছিলাম না, হাঁসের পেটে সোনার ডিম, ঠিক তেমনি আমি পেয়েছি ইলিশ মাছের পেটে সোনার ডিম। এই ডিম তো সহজে কিনে খাওয়া হয় না, কারণ আমরা তো গরিব প্রোম্যাক্স। আর যেহেতু আমি মাছের পেটে সোনার ডিমগুলো পেলাম, এই জন্য এগুলো আলাদা করে রেখে দিয়েছিলাম রান্না করার জন্য। আজকে হচ্ছে আমি সেগুলোই রান্না করব। রান্না সবাই করতে পারে, সবার রান্না প্রায় সেম, শুধু এক একজনের রান্নার স্বাদ এক এক রকম। দেখবেন একই জায়গায় দুইজন সেম রান্না সেম মশলা দিয়ে করছে, কিন্তু দুইজনের স্বাদ হচ্ছে দুই রকম। তো প্রথমে হচ্ছে ভালো করে ডিমগুলো ধুয়ে তারপর হচ্ছে হলুদ আর মরিচ মেখে ডিমগুলোকে আগে ভেজে নেব। ইলিশ মাছের ডিম কিন্তু ভেজেও খুব সুন্দর করে খাওয়া যায়, কিন্তু আজকে আমি হচ্ছে এটা ভাজবো না, রান্না করে খাবো। রান্না করব বলতে হচ্ছে ভেজে রান্না করব। আর আমি কিন্তু মরিচ আর হলুদ বলে ফেলেছিলাম, কেউ আবার মরিচ ভাবিয়েন না, ওইটা লবণ হবে আর কি। আবদুল্লাহ আর Bushra র জ্বালায় মাঝে মাঝে একটু মুখ দিয়ে উল্টাপাল্টা চলে আসে আর কি। আচ্ছা, এবার বলেন তো কারা কারা আমার ভিডিও দেখেন কিন্তু আমার পেজটা ফলোও করেন না, আবার হচ্ছে লাইকও দেন না, সাবস্ক্রাইবও করেন না। ইউটিউবে যারা দেখেন বেশিরভাগ হচ্ছে সাবস্ক্রাইব চেয়ে নন সাবস্ক্রাইবার বেশি, কিন্তু হচ্ছে তারা আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করেন না? সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে করে দিলেই তো হয়। ডিমগুলো কিন্তু ভেজে নিলাম। চাইলে কিন্তু এই পর্যায়ে ভাত দিয়ে শুকনা মরিচ সাথে আর তারপর হচ্ছে একটু করে ডিম ভাজার তেল দিয়ে ভীষণভাবে খাওয়া যাবে মজা করে। কিন্তু আমি তো এই পর্যায়ে রাখবো না, আমি হচ্ছে এটা রান্নাতে চলে যাব। প্রথমে হচ্ছে একটা কড়াই বসিয়ে তাতে ডিম ভাজার যে তেলগুলো ছিল অবশিষ্ট ওই তেলগুলো ঢেলে দিলাম। সবসময় মাছ ভাজা কিংবা ডিম ভাজার এই তেলগুলোতে আবার যদি রান্না করেন তাহলে ঘ্রাণটা খুব ভালো আসে। আসলে ঘ্রাণটা তো আমি আপনাদেরকে মোবাইলে দিতে পারছি না, তবে এই রান্নাটার প্রচুর পরিমাণে ঘ্রাণও হয়েছিল আর স্বাদও কিন্তু খুব ভালো হয়েছিল। এরপর হচ্ছে একটা তেজপাতা আর তারপর হচ্ছে পেঁয়াজ, এক কাপ পেঁয়াজের মতো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো হচ্ছে নরম হতে হতে এখানে ডিমগুলো পিস করে কেটে নিব। ডিমগুলো পিস করতে করতে কিন্তু আমি এভাবে দুই পিস খেয়ে নিয়েছি। আর এই তো এখানে ডিমগুলো পিস করা হয়ে গেল, আর ততক্ষণে পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এরপর হচ্ছে আমি আগে আদা রসুন দিব, আর আদা রসুনগুলো দেওয়ার পর আদা রসুন কিছুক্ষণ কষিয়ে নিব। অনেক সময় আদা রসুনগুলো লেগে যায়, আদা রসুন যাতে লেগে না যায় এই জন্য একটু হালকা করে পানি দিয়ে তারপর হচ্ছে আদা রসুনগুলো কষিয়ে নিতে পারেন। তো আমি আদা রসুনগুলো কিছুক্ষণ ভাজার পর কাঁচা গন্ধ দূর হওয়ার পর এরপর হচ্ছে সব মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। সাধারণত আমরা প্রত্যেক দিনের রান্নায় যে মশলাগুলো দিই সেগুলোই। তারপর অল্প একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো রান্নাতেই যদি মশলা ভালোভাবে কষানো যায়, রান্নাটা খেতে খুব ভালো হয়। ফেসবুকের কপিরাইট ইস্যুর জন্য আমি কোনো মিউজিক ইউজ করতে পারি না, আমার বকবকানি শুধু শুনেন আপনারা। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপরে হচ্ছে আপনার এখানে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলোকে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। আর আমি ডিমের দেওয়ার পরে কোনো পানি দিব না, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর ভাপের যে পানিটা ওইটাই হচ্ছে ডিমের মধ্যে দিব। এরকম করে প্রায় 20 মিনিটের মতো ডিমগুলোকে কষিয়ে নিব। আর এই 20 মিনিটের মধ্যে আমি কয়েকবার নাড়াচাড়া করেছি, যেটা অফ ক্যামেরাতে ছিল, এটা দেখাইনি। এরপর হচ্ছে ভালোভাবে আমার ডিমগুলো কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। আর রান্নাটার অনেক বেশি ঘ্রাণ বের হয়েছে ডিমের বিশেষ করে। তো ঘ্রাণ তো আর মোবাইলে দেওয়া পসিবল না, আপনারা দেখে বুঝে নেবেন। তারপর হচ্ছে আমি একটু মাখালো ঝোল রাখবো বলে অল্প একটু পানি আর হচ্ছে ধনিয়া পাতা দিয়েছি। আমি ধনিয়া পাতা একেবারে কুচি করে কাটতে পারি না, একটু বড় বড় করে কেটে তারপরে দিয়েছি। এখন হচ্ছে বলক দেওয়ার পর নামিয়ে ফেলবো। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই ছিল, আমি কাছে থেকে দেখাচ্ছি রান্নাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।